ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা একটু বলবেন ভাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রিমন।
রিবন ভাই।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ভাই, দেখছি একবারে ভরপুর কাস্টমার আছে ভাই, অফার দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভরপুর ভরপুর অফার ভাইয়া।
হ্যাঁ, বিশেষ অফার, একবারে ভরপুর অফার।
হ্যাঁ ভাইয়া,
এখানে সর্বনিম্ন কত টাকায় শার্ট পাওয়া যায় ভাই?
এখানে আপনার সর্বনিম্ন আপনার 300 টাকা দামের শার্ট আছে ভাই।
300 টাকাও শার্ট পাবেন।
হ্যাঁ 300 টাকা।
এই যে দেখেন, আমি একটু কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ ভাইয়া, এই যে ভাই শার্ট হচ্ছে এই পাশে, এগুলা হুডি ভাইয়া, এই পাশে আসেন, শার্ট দেখাই, আসেন ভাইয়া।
এই আমরা আচ্ছা, এখানে আপনি ভ্যারাইটিস শার্ট পাবেন। এক পিস 300 টাকা, দুই পিস 550 টাকা, তিন পিস 800 টাকা। ফুল অল প্যাকেজ নাকি?
হ্যাঁ ভাইয়া, এই যে শার্টগুলো দেখেন ভাইয়া, কি সুন্দর ভাইয়া, দেখেন, দেখছেন?
প্যাকেজ থাকবে। দেখেন প্যাকেজে কি কি কালেকশন গুলো আছে একটু ভাই দেখান তো ধরে ধরে। এই যে দেখেন, মাশাআল্লাহ কালেকশন।
আরো দেখাই আপনাদের, দুই তিনটা শার্ট দেখাই ভাইয়া।
জি, এই শার্টগুলো অন্য জায়গায় কিনতে গেলে কিরকম টাকা লাগবে ভাই?
এই দেখেন ভাইয়া, আপনার 1200 টাকা লাগবে। হ্যাঁ ভাইয়া,
1200 টাকা। সেই শার্টগুলো পাচ্ছেন আপনি 300 টাকা, 300, 550 টাকা, 800 টাকায়।
মাত্র 300 টাকা ভাইয়া।
দেখেন কি কি কালেকশন একটু দেখান ভাই।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, আপনার এই যে দেখছেন কি সুন্দর ভাইয়া, অনেক মাল আছে ভাইয়া, আপনাদের দেখায় পারবো না।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে ভাই, এটা তো কিনতে ভাই 700 টাকা লাগবে। হ্যাঁ ভাই, এটাও 300 টাকায় দিয়ে দিচ্ছেন এভারেজ না?
যারা যারা, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এটাও 300 টাকা পাচ্ছেন। তারপর আরেকটা দেখান ভাই,
এই যে দেখেন লালের মধ্যে শ্যাকেট।
এই যে এটা লালের মধ্যে না শ্যাকেট, এটাও 300 টাকা পাচ্ছে নাকি?
হ্যাঁ ভাইয়া, দেখছেন, মাত্র 300 টাকা।
মানে আপনি এখানে প্যাকেজ নিতে পারেন, প্যাকেজ হলে আরো কমবে।
হ্যাঁ ভাইয়া,
আপনার দুইটা হলে 600 টাকা, কিন্তু আপনি দুইটা নিলে নিতে পারবেন 550 টাকায়, আবার তিনটা নিতে পারবেন 800 টাকায়।
হ্যাঁ তিনটা 800 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা আপনারে আমি হুডি শার্টটা, আচ্ছা
হ্যাঁ, তারপরে ভাই একটু কিছু কালেকশন দেখান। এই যে ভাই, এই শার্টটা একটু দেখান তো ভাই।
ভাই
দেখেন,
আমরা কিছু শার্টের কালেকশন দেখাই।
আসসালামু আলাইকুম। রুবেল ভাই পড়ছে ভাই, রুবেল ভাই পড়ছে, আর কোনো টেনশন নাই ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন রুবেল ভাই? হ্যাঁ, কোথায় আছিলেন ভাই?
এই যে আমাদের যে কাস্টমার গুলো দেখেন, এগুলো আমাদের বানাইতে হয়।
জি ভাই, জি, বাইরে একটু এটা দেন তো ভাই।
হ্যাঁ তো
ভাই আয় পড়ছে ভাই ও। হ্যাঁ? আচ্ছা রুবেল ভাই, মাশাআল্লাহ দেখছি ভাই কাস্টমার।
ভাই,
হ্যাঁ ভাই, দোয়া নাকি আল্লাহ ভরসা।
জি ভাই, আল্লাহ ভরসা ভাই,
হ্যাঁ? আচ্ছা ভাই কিছু শার্ট দেখাইছে, আপনার পাশাপাশি কিছু শার্ট দেখান যেহেতু আসছে নেই।
লাইভ করতেছেন
হ্যাঁ, আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে মানে ভরপুর কালেকশন থাকবে আর অফার তো থাকবেই ভাই,
ভাই। যা বলছেন কথা কাজে মিল আছে ভাই, আমি যা বলছি কথা কাজে মিল আছে ভাই।
100তে 100। তা আবার আপনার কাছে জিজ্ঞাসা করবো না ভাই, কাস্টমারের কাছে জিজ্ঞাসা করবো। এরা ভিডিও দেখে আসছে, কোথা থেকে আসছে, কেমন প্রাইসে পাচ্ছে।
হ্যাঁ জি জি ভাই,
তা আমি একজনের কাছে একটু জিজ্ঞাসা করি।
আমরা
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, কামরাঙ্গীরচর থেকে আসছি।
কামরাঙ্গীরচর থেকে আসছেন ভাই, কি ভিডিও দেখে আসছেন?
জি ভাইয়া, ভিডিও দেখে আসছি।
হ্যাঁ ভাই, ভিডিও পুরোটা দেখছেন?
জি, পুরোটা দেখছি তো, 4-5 জনের সহ দেখছি, ভিডিও তো অনেকজন করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভাই, তাহলে ভাই ভিডিওর সাথে কি কথা কাজে কি মিল আছে রুবেল ভাইদের?
হ্যাঁ
না খালি মানে
হ্যাঁ, মিল তো আছে।
ভাই আমি বলি
এখানে সর্বনিম্ন শার্ট পাওয়া যাচ্ছে 200 টাকা থেকে শুরু,
ভাই,
200 টাকা না?
যে পাঞ্জাবি পাওয়া যাচ্ছে 300 টাকা করে।
ভাই এই যে এই যে পাঞ্জাবিটা ভাই,
300 টাকাতে শুরু। তাহলে আপনি সন্তুষ্ট ভাই?
ভাই এই কোয়ালিটিটা দেখেন, এই যে কোয়ালিটিটা ভাই, এই কোয়ালিটি 1000-1200 টাকা দামের কোয়ালিটি, কিন্তু আমরা কি করতেছি ভাই, তিন পিস পাঞ্জাবি আপনার 880 টাকা, মানে 300 টাকার চাইতেও কম দাম ভাই।
জি ভাই। কত ভাই?
এই বাংলাদেশে ভাই এই সর্বপ্রথম ভাই আমার এই একটা কোম্পানি যা কম দামে দিতেছি, এবং ওই যে ভাই দূর থেকে আসছে, আর কষ্ট করতে হবে না
জি। আন্টি কোথা থেকে আসছেন? আসসালামু আলাইকুম।
আমি ইসিবি চত্বর থেকে আসছি।
ইসিবি চত্বর থেকে আসছেন।
জি,
আচ্ছা, এই ভিডিও দেখে আসছেন?
ভিডিও দেখে আসছি।
আন্টি অনেক কষ্ট করে আসছেন না? হ্যাঁ,
জি, অনেক কষ্ট করে দুইটা বাস চেঞ্জ করে।
দুইটা বাস চেঞ্জ করে আসছেন। আচ্ছা, ভিডিও দেখছেন, পুরোটা দেখছেন?
জি জি জি,
হ্যাঁ। আচ্ছা, এই রুবেল ভাইদের কথা কাজে কি মিল আছে এখানে আইসা?
হ্যাঁ, দেখতেছি মিল আছে।
হ্যাঁ, কথা কাজে মিল আছে? আচ্ছা, আমি সন্তুষ্ট।
জি।
আচ্ছা, আরো দর্শকরা আসতে বলবেন নাকি যাদের দরকার হয়? আচ্ছা রুবেল ভাই,
ভাই। এই যে আন্টির কষ্ট হইতেছে, ভাই বেড়াদারের কষ্ট হইতেছে, এখন আমরা ওই সুবিধা অনুযায়ী
এটা দেখো তো।
জি।
একটু এদিকে আসেন ভাই, একটু দেখতে দেন, আমি একটু কথা বলে আসেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আন্টির কষ্ট, আন্টির ইন্টারভিউ নিলেন, কষ্ট হইছে অনেক দূর,
জি, আমি ফাঁকে ফাঁকে জিজ্ঞেস করবো।
আপনি দুইটা বাস চেঞ্জ করছে, তো সেই ক্ষেত্রে আমাদের আপনার এইরকম 10টা শোরুমের কাছে ডেকোরেশন চলতেছে, মিরপুর, মোহাম্মদপুর, এরপর আপনার উত্তরা, যাত্রাবাড়ি, হ্যাঁ আমাদের আরো 10টা শোরুমের কাজ চলতেছে আমাদের ভাই।
জি জি জি, আপনাদের? মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনার উত্তরা চলতেছে ভাই, হ্যাঁ উত্তরা মানে এই যে একসাথে যে মানুষগুলোর একটা চাপ হয়, কিন্তু এই চাপটা আর হইবে না ভাই, হবে না ভাই।
উত্তরা চলতেছে না ভাই? ভাই দেখেন ভাই, এই চ্যাপ্টার হবে না।
আর একটা জিনিস, ওনার বাসার সাথেই যদি পায় তাহলে তো আর চাপটা হইতেছে না ভাই।
জি না, চ্যাপ্টার হইতেছে না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা কিছু তাহলে পাঞ্জাবির কালেকশন গুলো একটু দেখেন।
হ্যাঁ, পাঞ্জাবির কালেকশন এই যে ভাই আজকের গরম, এগুলো ভাই আজকের গরম পাঞ্জাবি, আজকে এই পাঞ্জাবিগুলো আজকে তৈরি হয়েছে ভাই। দেখেন আপনি আমার ডেইলি স্টাইলের ভিডিও করছেন, এই ডেইলি স্টাইলে আমার একটা পাঞ্জাবি পাইকারি ভাই অনেক দাম বিক্রি করি ভাই।
আজকে তৈরি হয়েছে না? জি জি, অনেক দামে।
এখন কথা হয়েছে ভাই, আমি পাইকারি ভাই মানে অনেক বিক্রি করতেছি, কি আমাদের পাইকারি 5টা আউটলেট আছে, কেনাকাটা করতেছে।
জি,
আমি চাইতেছি ভাই খুচরো, আমি চাইতেছি যে আপনার খুচরা একটু বেচা কিনা করতে।
খুচরা সবার কাছে পৌঁছে দেন।
হ্যাঁ আংটির কথা শুনলেন, এগুলো ভালো লাগতেছে ভাই। ব্যবসা ভাই বিগত অনেক বছর করতেছি ভাই।
জি ভাই। আচ্ছা,
হ্যাঁ এখন দেখা যাচ্ছে যে এরকম পাঞ্জাবি ভাই পানির দামে ভাই পাঞ্জাবি দিতেছি ভাই, এগুলো পানির দামে, পানির দাম বলা যায় ভাই। হ্যাঁ এবার আপনি আবার আমার কথা শুনেন, শীতের পরেই পাঞ্জাবির একটা চাহিদা, কিন্তু পাঞ্জাবির দাম বাড়বে না ভাই।
পানির দামে দিয়ে দিচ্ছেন। জি,
হ্যাঁ বাড়বে, আমার এই দামের পাঞ্জাবি সবসময় রাখবো।
রাখবেন
হ্যাঁ নাহলে আমার আপনার এই ভিডিও তো ডিলিট হইবে না, ডিলিট হইবে।
না, ভিডিও তো ডিলিট হবে না, ভিডিও তো থাকবে ভাই,
এই কারণে আপনার এই পাঞ্জাবি আমি রাখবো ভাই। আমার পাঞ্জাবিতে বেশি যদি ইনকাম না হয় তা আমি এই পাঞ্জাবি রাখবো ভাই।
রাখবেন। জি, মাশাল্লাহ মাশাল্লাহ।
পাঞ্জাবি কথা কাজে ঠিক থাকতে হবে ভাই।
জি ভাই, কয়টা দেখান তো ভাই কালার ভাই।
ভাই কালার তো ভাই কালার, এটা কি ভাই, এটা কি ভাই, এটা কি কই এটা কি
ওরে ভাই, পুরো ভাইরাল রুবেল ভাই। হ্যাঁ ভাই, এগুলো তো ভাই 700-800 টাকা দাম হয় ভাই। আর আমি কত দিচ্ছেন ভাই?
700-800 টাকা পাঞ্জাবি নেই ভাই, আমরা পাইকারি 700-800 বেশি আমরা ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দূর থেকে গাড়ি ভাড়া 500-1000 টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছে, নারায়ণগঞ্জ থেকে আসে।
প্যাকেজটা কই ভাই আপনার?
প্যাকেজের রেট লাগাও
আচ্ছা, এই যে দেখেন আপনারা এখানে প্যাকেজে পাচ্ছেন, হ্যাঁ, এক পিস পাচ্ছেন 350 টাকায়, দুই পিস পাচ্ছেন 620 টাকা, তিন পিস পাচ্ছেন 890 টাকায়।
হুডি ভাই, হুডি
দেখছেন কি পাঞ্জাবি কালেকশন, পাঞ্জাবিগুলো একটু দেখেন আপনারা, এই যে দেখেন,
ভ্যারাইটিস কালার, যার যেটা ভালো লাগে।
ওরে ভাই ভ্যারাইটিস কালার।
আপনার এইখানে সুযোগ সুবিধা কি দেন ভাই? আপনার কাস্টমারদের কাছে জিজ্ঞাসা করেন, এতগুলা গায়ে দেয় ভাই, কোনো বাইরে কিছু বলছি নাকি ভাই?
আচ্ছা আপু কোথা থেকে আসছেন? আসসালামু আলাইকুম।
আপু বলবে না, কথা বলবে না।
ও আচ্ছা আচ্ছা, আপু শুনুন, ভাই কোথা থেকে আসছেন? ভাই কোথা থেকে আসছেন?
যমুনার সামনে থেকে।
যমুনা থেকে আসছেন না? আচ্ছা, ভিডিও দেখে আসছেন?
হুম,
হ্যাঁ, কথা কাজে মিল আছে ভাইদের,
পাচ্ছি।
পাচ্ছেন না? দেখতে আছেন নাকি?
হ্যাঁ, দেখতেছি।
আচ্ছা যাক, ইনশাআল্লাহ। রুবেল ভাই নেক্সট, তাহলে এখানে এখানে কি সেম প্রাইস থাকবে?
আপনার এইখানে একটু বেশি, এখানে একটু বেশি, এখানে এবার কম দাম। পাঞ্জাবিটাও দেখলেন, এই শার্ট দেখাইছেন?
না না, শার্ট একটু দেখান।
শার্ট দেখামো ভাই, শার্টের এই
ভাই শার্টের অফার ভ্যারাইটিস শার্ট না, এক পিস 300 টাকা, দুই পিস 550 টাকা, তিন পিস থাকবে 800 টাকায়।
হ্যাঁ ভ্যারাইটি শার্ট ভাই, কোয়ালিটি ফুল ভাই, একদম 100% কোয়ালিটি ফুল ভাই এগুলো ভাই।
একবার 100% না
দেখেন কি কাপড় ভাই, জিন্স কাপড় উপর all over print, double pocket এবং প্রত্যেকটা সেলাপ বাটন করা। আপনার 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা চিরাফাড়া দাগ হইলে গাড়ি ভাড়া সহ টাকা দিয়ে দেবো।
ভাই? এত কমে দিচ্ছেন, সিরাফারা আছে এই জন্য ফেরত, গাড়ি ভাড়া সহ ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ, মানে আপনি ধরেন আপনি আমার কাছ থেকে ভুলে এরকম লাইটের ভিতরে, এখানে আমার লাইটগুলো দেখেন না ভাই, 80টা লাইট এখানে, হ্যাঁ 80 থেকে 90টা লাইট, 90টার ভিতরে ভাই কাস্টমার চোখ বাইন্ধে তো দিতেছি না ভাই, একটা চিরাফাড়া দাগের স্পট মাল নাই ভাই।
জি ভাই, অনেকগুলো লাইট, এই যে 80 পিস। জি না,
এরপরে যদি কোনো ভাই বাসায় নেওয়ার পরে গায়ে হয় না, কালার ভালো লাগে না, আসবেন এক্সচেঞ্জ করে দেবো। এছাড়াও যদি চিরা দাগ হয়,
এক্সচেঞ্জ করে দেবেন। আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখাবেন শার্ট একটু?
এই ডেনিম ভাই, ডেনিম আপনার এই যে লেদারের কন্ট্রাস্ট করা সব ভাই যা নেবেন।
জি ভাই, ভাই এটাও কি 300 টাকা দিয়ে দিচ্ছেন?
এখানে আমাদের 2060 হ্যাঙ্গারিং করা আছে, 2060 আপনার
ভাই যদি 3 পিস নেয় কত করে পড়ে ভাই?
3 পিস নিলে তো আপনার ওই যে 800 টাকা পড়ে, 300 টাকারও কমে পড়ে।
আচ্ছা আচ্ছা জি, তারপরে 300 কমে পড়ে নাকি?
তার চেক শার্ট দেখেন ভাই, অফিসিয়াল ভদ্র কোয়ালিটির, যেরকম অফিস আদালতে চেক শার্ট গুলো ইউজ করে।
জি ভাই। আচ্ছা
ভাই রুচির তো শেষ নাই ভাই। এখানে আমাদের আপনার
ভাই দেখেন কি পরিমাণ কাস্টমার। হ্যাঁ জি
কাপড় কোয়ালিটি আছে 20টা ভাই, কাপড় কোয়ালিটি 20টা, শার্ট আছে ডিসপ্লেতে 2000, 2000 শার্ট আপনি বাইসে বাইসে নেবেন। এরপর আমাদের ওইখান থেকে যদি বিক্রি শেষ, ধরেন বিক্রি হয়ে গেল, কি পাইবে কাস্টমারে?
জি, কি পাইবে ভাই?
এই যে বস্তা নিয়ে আসছি মাল, এই যে কোটি, এই যে কোটির বস্তা, এই যে কোটির বস্তা, ওইখানে কোটির বস্তা, ওই বস্তাগুলো দেখেন না ভাই, মানে শেষ হওয়ার কোনো চিন্তা, মানে শেষ শেষ না ভাই, শুরু ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই বস্তা ভরা মাল না? এগুলো বস্তা। ওরে ভাই, হ্যাঁ শেষ নেই, শুরু নাকি?
10টা আউটলেটের কাজ চলতেছে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10টা আউটলেটের কাজ চলতে আছে
10টা ভাই, 10টা আউটলেটের কাজ চলতেছে। ঈদের আগে মোটামুটি 15-20 দিনের ভিতরেই সবগুলো এক চান্স আল্লাহর রহমতে এই উদ্বোধন হয়ে যাবে।
ঈদের আগে না? হ্যাঁ
ওই সময় ধরেন কোনো ভাই নারায়ণগঞ্জে আসবে, সে যাত্রাবাড়ি আসবে, ওনার আর এই রামপুর আসতে হবে না।
আর আসতে হবে না রামপুরা।
কোনো ভাই যদি আপনার এই যে এই মিরপুরের যে ভাইগুলা, মিরপুরের ভাইগুলা মিরপুর শেওড়াপাড়া আমাদের এই শোরুম হইতেছে, শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া।
পাইবে, আউটলেট পাইবে। হুম।
এরপর যে গাজীপুর ওই সাইড থেকে যে লোকগুলো আসবে ওগুলো উত্তরা থেকে পাইবে।
জি, উত্তরা থেকে পাইবে, যে যে জায়গা থেকে আসে ওই জায়গা থেকে পাইবো।
হ্যাঁ, উত্তরা থেকে আপনার গাবতলী থেকে আসলে তাহলে দাদা আপনি মোহাম্মদপুর আসেন।
হুম
আপনার প্রত্যেকটা জায়গায় আমাদের ডেকোরেশনের কাজ চলতেছে, আপনি আসবেন, আইসে এরকম দেখা।
হুম।
আমার কাছে মনে হয় ভাই বাংলাদেশের প্রথম আমি এই জিনিসটা আমি সিস্টেমটা করছি যে যার যেটা ভালো লাগে আপনি চেন খুলে রাইখে দেবেন, কোনো সমস্যা নাই, গুদাম খুলে রাইখে দেবেন, ওটাও সমস্যা নাই।
হ্যাঁ,
এরপরে আপনি পছন্দ হয়েছে আমি দাম বাড়াই বলবো, এরকম কোনো সুযোগ সুবিধা নাই।
এইরকম অপশন নাই। এই যে দেখেন ভাই, রেট দেওয়া না, মানে আপনার এই যে এখানে যা আছে
যেরকম ওই যে রেট লেখা, এইখান থেকে আপনি যাই নেবেন, এইখান থেকে যাই নেবেন, এক পিস নিলে একটা দাম, দুই পিস নিলে একটা দাম, তিন পিস নিলে আরো একটা দাম।
আর একটা দাম, মানে কমে কম কম কমবে নাকি?
হ্যাঁ, আপনার ভাই কম এমনিই তো কম ভাই, 70%। আমি আমার কথা কাজে মিল নাই, একটা পাঞ্জাবি 1000 টাকা লাগে, একটা পাঞ্জাবি 1000, সেই ক্ষেত্রে আমি একটা পাঞ্জাবি 350 টাকায় দিয়ে আছি, এখানে 650 নাই।
100-তে 100 মিল আছে, 100-তে 100। দেখেন 350 টাকায় কি পরিমাণ কালেকশন ভাই। আসবেন খালি দেখবেন, যাচাই বাছাই করে নিজের চোখে নেবেন, কোনো তাড়াহুড়ো নাই।
আর তাড়াহুড়োর কোনো কারণ নাই ভাই, শুনেন, তাড়াহুড়োর কোনো কারণ নাই যে আছে না যে ভিডিওটা আজকে দেখছি কালকে মনে হয় মাল শেষ হয়ে যাবে, মাল শেষের কোনো অপশন নাই।
হ্যাঁ,
আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ মাল, আমার তিনটা গার্মেন্টসে মালগুলো তৈরি হয়, আমার তিনটা গার্মেন্টসে মাল তৈরি হয়, নিজেদের গার্মেন্টস।
তিনটা গার্মেন্টস মাল তৈরি হয়, আমাদের নিজেদের গার্মেন্টস।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায়, তরুণ উদ্যোক্তা বোঝেন, বয়স বেশি হয় না, তরুণ উদ্যোক্তা হ্যাঁ, চাইতেছি স্টুডেন্ট ভাইদের নিয়ে কাজ করতে।
জি ভাই ঠিক আছে, কাজ করবে
আমার এই জায়গায় যারা কাজ করে বেশিরভাগ স্টুডেন্ট, যারা মালটা বিক্রি করে, যারা মালটা তৈরি করে, যারা মালটা কেনে,
স্টুডেন্ট, এরাও স্টুডেন্ট। জি, এরাও স্টুডেন্ট।
কেনে হাত খরচ কম পায়, আম্মু আব্বু কম দেয়, ওইখান থেকে অল্প কিছু টাকা সঞ্চয় হইলে আমার এখানে এসে আপনি একটা শার্ট, গেঞ্জি, ট্রাউজার, এবার প্যান্ট, এবার জ্যাকেট, এরকম জ্যাকেট 2000, 2200, 1800, 1600, এরকম এগুলো ভাই 1000 1500 টাকার উপরে যে জ্যাকেট গুলো এখানে, এই জ্যাকেট গুলো 800 টাকা দিচ্ছি ভাই, 800 টাকায় ভাই।
জি ভাই, এই জ্যাকেট দিচ্ছেন 800 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ভাই কত সুন্দর জ্যাকেট।
ভাই কি আপনি এরকম দেখালে কি কাস্টমার বুঝবে ভাই?
হ্যাঁ, না না ভাই, বোঝার মতো নাই।
বুঝবে না। কাস্টমার আসতে হবে, আইসে এটা ধরবে, এটা ধরে দেখবে এটা কি, এটা কি কাপড়, এটা ধরবে, ধরার পরে যেরকম এটা ধরবে, তারপর এই চেনটা খুলবে, চেনটা খোলার পরে দেখেন, চেনটা খোলার পরে এটা কি, এর ভিতরে কি,
হ্যাঁ জি, হ্যাঁ জি, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। জি রুবেল ভাই, নেক্সট কি দেখাবেন?
একটা না তো ভাই, ভাই আছে আবার কয়েকটা ভাই আছে, মানে একটা ভালো একটাই দেখাইছে। দেখেন ভাই প্রত্যেকটা খুলবেন, এরকম প্রত্যেকটা খুইলা এই দেখেন প্রত্যেকটার ভিতরে ভাই, প্রত্যেকটার ভিতরে ভাই 800 টাকার একটা কোয়ালিটি, আপনি 800 টাকা এই বাজারে বর্তমানে একটা গোল গোলা টি শার্ট পাইবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই শেরপায় ভরা, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই তারপরে এটা একটু দেখান তো ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জ্যাকেট দিতে।
আমি দিতেছি জ্যাকেট দিতেছি ভাই,
ওরে ভাই আবার ফুল শেরপা ভরা। হ্যাঁ, আর শেরপা গুলো ভারী শেরপা, এই যে দেখেন মাশাল্লাহ।
প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা ভাই। আমার কথা হয়েছে ভাই, আগে কথা কাজে মিল থাকা লাগবে ভাই, কথা কাজে মিল থাকলে আপনারা সবাই ব্যবসা করবেন, কথা কাজে মিল রাখবেন, এরকম কাস্টমার একটা সরাসরি হইবে।
হুম হুম হুম,
হ্যাঁ, কথা কাজে মিল রাখবেন
সরাসরি ভাবে দেখেন, মানে আসলে ভাই আপনার তো শান্তি লাগে না, প্রশান্তি আছে মনের মধ্যে, প্রশান্তি পাচ্ছেন না একটু, মানে যে ভরপুর এরকম কাস্টমার আসছে, আপনার একটা শান্তি আসে।
ভাই। আমি বলি ভাই, একটা কোয়ালিটি দিয়ে 100 টাকা লাভ করবো, বসে থাকবো চেয়ার টেবিল নিয়ে এসির বাতাস খামু।
জি হুম
আর একটা কোয়ালিটি দিয়ে 10 টাকা লাভ করবো, 20 টাকা লাভ করবো, 30 টাকা লাভ করবো।
হুম জি
কাস্টমার নিত্য নতুন কাস্টমারের সাথে পরিচয় হইবে, কথা কথা হইবে, আড্ডা হইবে, মজা হইবে, মাল আসবে, কর্মসংস্থা বাড়লে আমি যে মালটা বানাইতেছি, বিক্রি হইতেছে, বানাইতেছি, যেখান থেকে বানাইতেছি ওইখানে 20, 50, 100 জন মানুষ কাজ করতেছে।
জি জি হুম জি আচ্ছা,
কর্মসংস্থান তৈরি করেন, বেশি লাভ করেন না। আমি কম লাভ করি, আপনারাও কম লাভ করেন।
কম লাভ করেন।
হ্যাঁ, মানুষের সুযোগ দেন। পোশাক আশাক বাংলাদেশে অ্যাড্রেসটা রামপুরা আবুল হোটেল।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলবেন। জি
আবুল হোটেলের আপনি রামপুরা যাওয়ার, রামপুরা ব্রিজে যাওয়ার যে রাস্তাটা, ওটার একটু সামনে আসলে আল আরাফা ব্যাংকের সাথে যে ভবনটা, এই ভবনটা একদম নতুন একটা ভবন, নামও দেওয়া হয় না, এই ভবনের তৃতীয় তলায়।
জি হুম, তৃতীয় তলায় না?
এছাড়াও যদি কোনো ভাই আসতে অসুবিধা হয়, আমাদের
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে,
ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বার থাকলে আপনি আমার নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
চলে আসবে। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।